আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আপনার ভবানীগঞ্জ থেকে সুতারগোপটা। এটা হচ্ছে লক্ষ্মীপুর রামগতি হাইওয়ে রোড। রাস্তার দোনো পাশে আপনার গ্রাম বাংলার অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমাদের রাস্তাটা কত সুন্দর, কত ভিউ। রাস্তার দোনো পাশে আপনার প্রাকৃতিক দৃশ্য। এই সামনে হচ্ছে ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ, এই হাতের বাম পাশে ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ। দেখেন এই মেইন রাস্তা। আসলে রাস্তার পাশে কিছু আপনার বাঁশ, তারপর হচ্ছে ইট, তারপর হচ্ছে কণা, তারপর হচ্ছে বস্তা, গাছ, বিভিন্ন কিছু রেখে দিয়েছে। আসলে এটা আপনার একেবারেও ঠিক হয়নি। বাকিটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন ঠিক হয়েছে কি হয় নাই, বুঝতে পারছেন আপনারা। আর গাড়ি পার্কিং করে বিভিন্ন জায়গায় যে গাড়ি, কারণ আপনি আপনার হচ্ছে হাইওয়ে রোড, হাইওয়ে রোডের গাড়ির সবসময় চলাফেরা করে, দিন রাত চব্বিশ ঘন্টা চলাফেরা করে। তো এই অবস্থা আসলে এগুলা না রাখাই ভালো, কারণ এটাই আপনার দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ি ওভারটেক করার সময় এই মানে সাইড করে যেতে পারে না এগুলো থাকার কারণে। তো এই অবস্থা আসলে এগুলো না রাখাই অনেক উত্তম আমি মনে করি। আপনারা বাকিটা কমেন্টে বলবেন রাখা উচিত নাকি উচিত না। আসলে রাস্তাটা অনেক সুন্দর, গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। দেখেন আমরা যেতে যেতে মিয়ার বাড়ির কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন এই রোড দিয়ে সব কিছু চলাফেরা করে। সামনে একটা বাজার আছে, বাজারটা হচ্ছে মিয়ার বাড়ি বাজার। এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর সদরের ভিতরেই, লক্ষ্মীপুর সদরের ভিতরে। এ দেখেন আমাদের সামনে দিয়ে একটা বাইকার আর লেডিস যাচ্ছে। দেখেন আসলে গাড়ি ঘোড়া আপনারা সাবধানে চালাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।